আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড সবাইকে স্বাগতম আজকের Her Heshel আয়োজনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা সিগনেচার ডিশ, সেটা হচ্ছে বিফ স্টাফ বান। অ্যান্ড এটা যেই খেয়েছে তারা খুবই প্রশংসা করেছে, তো তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। অ্যান্ড এটা কিন্তু দুইভাবেই বানানো যায়, ওভেনেও বানানো যায় আবার চুলায়ও বানানো যায়। তো আপনাদের সাথে দুইটাই আমরা শেয়ার করব। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। এখানে আমি বিফ নিয়ে নিয়েছি অ্যান্ড বিফটাকে বয়েল করে নিয়েছি, তারপরে এভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি, কোনো ধরনের লবণ কিন্তু ব্যবহার করিনি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর মরিচ। এখানে মোটামুটি আমি সাতটা থেকে আটটা মরিচ কেটে নিয়েছি আর চারটার মতন বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। তো প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিব এবং নরম করা পর্যন্ত ভেজে নিব। তারপরে দিয়ে দিব মরিচগুলোকে এবং সামান্য একটু লবণ। এবার হালকা করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজগুলোকে যতক্ষণ না নরম হয়ে ওঠে। অ্যান্ড লাল করা লাগবে এরকম কিন্তু কোনো প্রয়োজন নেই, জাস্ট নরম হয়ে আসলেই আমরা একে একে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা ও রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতন অরিগানো, দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনিয়া গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন মরিচ গুঁড়া। তবে আপনারা যদি আরেকটু ঝাল পছন্দ করেন তাহলে আরও এক চামচ অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর এক চামচের মতো সয়া সস। দিয়ে দিচ্ছি এক চামচের মতন ভিনেগার, তার সাথে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস এক চামচের মতন। আপনারা দেখতেই পারছেন গ্রেভির রংটা কি সুন্দর হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি দুই চামচের মতন ময়দা। যেহেতু একটু রেস্টুরেন্ট স্টাইল করার চেষ্টা করছি তাই বলে এই দুই চামচ ময়দাটা দেওয়া। তো এবার দিয়ে দিব আমাদের আগের থেকে বয়েল করা বিফগুলোকে। দিয়ে দিচ্ছি এক চামচের মতন সাদা গোলমরিচের গুঁড়া। এবার সব কিছুকে ভালো মতো একবার নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে আবার হালকা পাতলা একটু নাড়াচাড়া করে নেব এবং তারপরে অ্যাড করব এক চামচের মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চটপটি মশলা অথবা চাট মশলা। এবার আবার বিফটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিব, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না পুরো বিফটা শুকিয়ে আসে। বিফটার মধ্যে কিন্তু কোনো পানি থাকা যাবে না, একদম শুকনা শুকনা হয়ে আসবে।
এই অবস্থাতে চুলার বন্ধ করে দিব। এবার আগের থেকে বানিয়ে রাখা নান রুটির খামিরটাকে এভাবে করে রাউন্ড রাউন্ড শেপ করে নিব। নান রুটি বানানোর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ঠিক সেমভাবেই কিন্তু বানানো হয়েছে, তাই বলে আমি আর এখানে সেই রেসিপিটি অ্যাড করলাম না। তো এভাবে একটু পকেট শেপ বানিয়ে দেওয়ার পরে যে স্টাফডগুলো আমরা বানিয়ে নিয়েছিলাম সেটাকে নানের খামিরটার ভিতরে পুড়ে দেব এবং আমি যেভাবে করছি সেভাবে প্যাক করে দিব। দেখতেই পারছেন অনেকটা কিন্তু মোমোর মতন করে হচ্ছে পুরাটা ভালো মতন বন্ধ করে দিচ্ছি এবং চেপে চেপে দিচ্ছি যাতে লিক না হয়ে যায়। এরকম গোল একটা বানের মতন করে নিব এবং হাতে একটুখানি রুটিতে রুটি যেভাবে আমরা গোল করে বানাই ঠিক সেইভাবে গোলটু করে নিব এবং সবগুলো বানিয়ে নিয়ে মোটামুটি চল্লিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে কি হবে, আমাদের বানগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আরও বেশি ফুলে যাবে। এরপরে এখানে একটা ডিম ফেটিয়ে নেব এবং ব্রাশ দিয়ে ব্রেডগুলোর উপরে ডিমটাকে একটু ব্রাশিং করে দিব। এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, ঠিক বাইরে যেরকম ব্রেডের কালারটা আসে সেম। তো সবগুলো বানিয়ে আমি এরকম করে ডিম ডিমের একটা ছোঁয়া দিয়ে দিব এবং তারপরে কিন্তু এর উপরে দিয়ে দিব সাদা তিল। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমি সবগুলো ব্রেডের উপরে ডিমটাকে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি শুধু ডিমের কুসুমের পাটটা নিয়েছি, সাদা অংশটা কিন্তু নেইনি। এই যে এখানে তিলগুলো ছিটিয়ে দিচ্ছি, এতে কিন্তু একদম বাহিরের বানগুলোর মতন দেখায়। তো এভাবে প্রত্যেকটার উপর ভালোভাবে তিলগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে ওভেনে দেওয়ার জন্য রেডি করে নিব। প্রথমে ওভেনকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিব। তারপরে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য আমরা ব্রেডটাকে বেক করে নেব। তো পনেরো মিনিট পর দেখতেই পারছেন আমাদের ব্রেডটা কিন্তু হয়ে গিয়েছে এবং এরপরে ওভেন থেকে বের করে নিয়ে এসে এই যে এইগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনই সফট আর ফ্লেভারফুল হয়েছে। আর গন্ধের কথা কি বলবো, একদম অন্যরকম। দেখতেই পারছেন এর উপরটা কি সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা ব্রেড অসাধারণ দেখতে হয়েছে। আর গরম গরম এই ব্রেডটা খেতে যে কি মজা তা কি আর বলবো। অ্যান্ড এই দুইটা ব্রেড হচ্ছে চুলায় করেছি আর এটা হচ্ছে ওভেনে করেছি। তো বলতে গেলে ওভেনের ব্রেডগুলো কিন্তু বেশি সুন্দর হয়েছিল, প্রচণ্ড সফট হয়েছিল অ্যান্ড পুরোটাও খুবই ভালোভাবে বেক হয়েছিল, যার কারণে সফটনেসটা একদম অসাধারণ।
আর ভিতরের স্টাফটা এত মজার হয়েছে যে এটা পুরা যে কেউ খেলে বলবে যে ফাটাফাটি একটা জিনিস আপনারা বানিয়েছেন। আর চুলাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ব্রেডের নিচের অংশটা পুড়ে গিয়েছে এবং হালকা একটু ড্রাই হয়ে গেছে চুলারটা। তো আমি বলবো যে চুলার থেকে আপনারা যদি ওভেনে করেন তাহলে বেশি ভালো হবে। আর তাছাড়াও এই চুলার ব্রেডটা নিচের দিকটা অনেকটা শক্ত হয়ে গিয়েছিল, তাই বলে চুলারটার থেকে কিন্তু ওভেনের ব্রেডটা বেশি মজা হয়েছে। তাই বলে নেক্সট টাইম আমি যদি বানাই তাহলে আমি ওভেনেরটাই বানাবো, আপনাদেরকে দেখানোর জন্য আমি চুলারটাও ট্রাই করেছি। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।